হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
উদযাপন করব আমার চারা বাগান, আমার চারা বাগান, আমার বড় ভাই
কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
পনেরো দিন পর আপডেট জানাবো কি হয়।
তো আপনি এখানে কি করতেছেন?
পনেরো দিন পর আপনি জানাবো। আমি বড় ভাই এই যে ছাদের উপর ঝাংলি দিচ্ছে কিছু রোপণ করার জন্য, তো দেখতে আসলাম। বড় ভাই বলছিল আসিস এক সময়, আসি একটা পরিকল্পনা করতেছি, একটু উৎসাহিত করবি, এই উপলক্ষে আসলাম বড় ভাইয়ের এখানে। বা সুন্দর করতে পারছে, তাকে অনেক স্বাগতম এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
ও, তো এটা তো মাটিতেও করা যায়, আপনার হচ্ছে ছাদে।
মাটিতে আমাদের জায়গা ব্যয়বহুল নাই, যে অনেক জায়গা আছে এদিকে এদিক লাগাবো। তো ভাবতেছি আমার বড় ছাদ ফাঁকা আছে, তে এদিকে কাপড় টাপড় শুকা হবে, আর এই পাশে ধরে নাও চারা রোপণ করবো, সিম টিম লাগাবো, কদু কুমড়া লাগাবো, শসা আরো কিছু কল্যা মল্যা যা আছে তাই সব দিয়েই আমাদের প্রথম দিকটা শুরু করতে যাচ্ছি।
ও।
আপনারা সবাই ভালোবাসা সাপোর্ট সবাই একটু আমাদেরকে দেখে জানাবেন আমরা কেমন পারলাম, কমেন্টে বলবেন আমরা কেমন পারছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।